হ্যালো বন্ধুরা, দুই শালিক আজকের পর্বে আপনারা দেখতে পাবেন গৌরবের অভিযোগে পুলিশ prk কে অ্যারেস্ট করলো। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। prk যখন ঘরের মধ্যে লুকিয়েছিল তখন গৌরব ও ঝিলিক ছাতা বাড়িতে আসে আর গৌরব তার মাকে জিজ্ঞেস করে prk কোথায়। তখন গৌরবের মা বলে, কেন, কী দরকার prk সঙ্গে? আর আঁখিকে বলে, বস্তি ধুলো মাখা পায়ে তুমি বাড়িতে ঢুকবে না। এটা শুনে গৌরব ও ঝিলিক চমকে যায়। তখন কিছুক্ষণ পর পুলিশ বাড়িতে আসে। তখন গৌরবের মা বলে, আমি আপনাদের যেতে দেব না। তখন পুলিশ বলে, prk আমরা অ্যারেস্ট করতে এসেছি। তখন গৌরবের মা বলে, আগে প্রমাণ দেখান, তারপর আপনাকে যেতে দেবো। তখন পুলিশ বলে, prk নিজেই প্রমাণ। এটা বলে পুলিশ prk কাছে চলে যায়। ইতিমধ্যে বাড়ির সবাই পৌঁছে যায় আর পুলিশ prk বাইরে নিয়ে চলে আসে। তখন prk বলে, আমি কোনো অন্যায় করিনি। তখন লিলিমা বলে, হ্যাঁ বলুন, উনি কি অন্যায় করেছেন? তখন পুলিশ বলে, prk Rita নামে একজন মহিলাকে বিয়ে করে সন্তান জন্ম দিয়ে তাদের সঙ্গে প্রতারণা করেছে। যেটা শুনে বাড়ির সবাই চমকে যায়। এদিকে আঁখিকে দেবা রং লাগায়। তখন দেবা ঝিলিককে বলে, prk তো আর নেই, তো কিসের ভয়, চল একসঙ্গে আনন্দ করি। তখন আঁখি ও ঝিলিক মিলে একসঙ্গে নাচ করতে থাকে, যেটা দেখে বস্তির সবাই চমকে যায়। তাহলে কি এবার হতে চলেছে? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।